আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য ইকুয়েডরের কাছে 1-0 গোলের ব্যবধানে হেরে মাঠ ছেড়েছিল আলবেসেলেস্তেরা। তবে ইকুয়েডরের বিপক্ষে পরাজয়ের পরও লাতিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে 18 ম্যাচে 12 জয়, 4 পরাজয় ও 2 ড্রয়ে মোট 38 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের শীর্ষ স্থানে থেকেই 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করেছে আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো শেষে এবার অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব চলতি অক্টোবর মাসে আর্জেন্টিনার সকল ম্যাচের প্রতিপক্ষ ও সময়সূচি নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসন্ন 2026 বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে এবার চলতি অক্টোবর মাসে দুটি প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামবে আলবেসেলেস্তেরা, যেখানে অক্টোবর মাসে নিজেদের প্রথম প্রীতি ম্যাচে এবার ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে 1870 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের তৃতীয় স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 1465 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 49 নম্বর স্থানে রয়েছে ভেনেজুয়েলা। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনার থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে ভেনেজুয়েলা। আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের বিখ্যাত হার্ড রক স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 11ই অক্টোবর শনিবার সকাল 6টায়। এরপর অক্টোবর মাসে নিজেদের দ্বিতীয় প্রীতি ম্যাচে এবার পুয়ের্তো রিকোর বিপক্ষে মাঠে নামবে লাতিন আমেরিকান জায়ান্ট আর্জেন্টিনা। বর্তমানে 1020 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 155 নম্বর স্থানে রয়েছে পুয়ের্তো রিকো। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনার থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে পুয়ের্তো রিকো। আর্জেন্টিনা বনাম পুয়ের্তো রিকোর মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের সোলজার ফিল্ড স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 14ই অক্টোবর মঙ্গলবার ভোর 5টায়। মূলত অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে এই দুটি প্রীতি ম্যাচ খেলতেই মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।